আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারকাতুহু। বাবা, সাউন্ডটা ক্লিয়ার করো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরাও ওয়া নাযীরা ওয়া দাইয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। ফাকাদ ক্বালাল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিহিল হামিদ। সবাই জবান খুলে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা আমিন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ তাআলা, পীরগাছা পূর্ব দোকান মালিক ও যুব সংঘের উদ্যোগে আজকের এই পবিত্র ঈদুল ফিতরের উপলক্ষে তাফসিরুল কোরআন মাহফিলে হাজার হাজার মুসলমান নরনারীকে নিয়ে সন্ধ্যার থেকে নিয়ে এতক্ষণ পর্যন্ত মুহাক্কিক ওলামায়ে কেরামগণ কথা বলেছেন। আল্লাহ গো, কয়েকবার দরুদ সালাম আমরা পাঠ করেছি, মেহেরবানি করে দরুদ সালাম টুকুন সোনার মদিনায় নবী পাকের রওজা মোবারকে পৌঁছে দিন। আয় আল্লাহ তাআলা, এই মাহফিলের যারা আয়োজন করেছেন, আর্থিকভাবে যারা সহযোগিতা করেছেন, আজকে এই মাহফিলের প্যান্ডেল কানায় কানায় যারা ভর্তি করেছেন, আল্লাহ আমাদের ভেতরে যারা দরদের বাপ মাকে হারিয়েছি, কবরগুলিকে জান্নাতের বাগান বানায়া দেন। রব্বুল আলামিন, দীর্ঘ একটি মাস কোরআন শোনার পর, কোরআন শুনলে যে ঈমান বাড়ে তার বাস্তব প্রমাণ আজকের এই কোরআনের মাহফিলখানা। একটি মাস কোরআন শোনার সাথে সাথেই আপনি মানুষগুলির ঈমানকে এত তরুতাজা করেছেন, কোরআন প্রেমিক মানুষগুলি আল্লাহ আপনার কোরআনের মাহফিলে এসে হাজির হয়েছেন। যারা আমরা যত মানুষ হাজির হয়েছি সকলের রোজাগুলি আপনি কবুল করে নিন। আল্লাহ, আমরা যারা বাপ মাকে হারিয়েছি কবরগুলিকে জান্নাতের বাগান বানায়া দিন। এই মাহফিল করতে গিয়া যারা সহযোগিতা করেছেন, প্রশাসনিক কর্মকর্তা, সাংবাদিক, নেতৃস্থানীয় লোকেরা যারা সহযোগিতা করেছেন, সকলকে আপনি দ্বীনের জন্য কবুল করে নিন। আয় আল্লাহ তাআলা, 18 কোটি ইমানদারের দেশ বাংলাদেশ, এ দেশটাকে আপনি কোরআনের জন্য কবুল করে নিন। আয় আল্লাহ তাআলা, কি কথা বলবো জানি না, যে কথা বললে আপনার বান্দা বান্দিদের দুনিয়া এবং আখেরাতের কল্যাণ হবে, সেই কথাগুলি আমাকে বলার তৌফিক দিয়ে দেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।